র্যাবের ওপর নিষেধাজ্ঞা বহাল রাখার বিষয়ে অটল আমেরিকা। এবং সর্বশেষ জানাবো, রাজপথে সর্বদলীয় ঐক্য গড়ে উঠলে মাফিয়া চক্র পিছু হটবে বললেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। র্যাবের ওপর নিষেধাজ্ঞা বহাল রাখার বিষয়ে অটল আমেরিকা। র্যাবের বিরুদ্ধে আমেরিকার নিষেধাজ্ঞা বহালই থাকছে। সম্প্রতি প্রকাশিত আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের রিপোর্টে উল্লেখিত তথ্য এটা নিশ্চিত করেছে। সরকারের বারবার তদবির এবং লবিংয়ের পরও আমেরিকা র্যাবের ওপর নিষেধাজ্ঞার বিষয়ে অটল রয়েছে। দেশে গুম, বিচার বহির্ভূত হত্যার মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গত ডিসেম্বরে র্যাবের সাতজন কর্মকর্তাকে নিষেধাজ্ঞা দিয়েছে। এর মধ্যে কর্মরত এবং অতীতে র্যাবের শীর্ষ পদে ছিলেন এমন ব্যক্তিরা রয়েছেন। এই নিষেধাজ্ঞার পর থেকে শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার মানবাধিকার নিয়ে বিশ্বব্যাপী প্রশ্নের মুখে পড়েছে। দীর্ঘদিন থেকে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তার বিরুদ্ধে অভিযোগ ছিল, কিন্তু আমেরিকা সহ কোনো দেশই এই অভিযোগগুলো আমলে নিচ্ছেন না। গত ডিসেম্বরে র্যাবের ওপর নিষেধাজ্ঞার মাধ্যমে শেখ হাসিনার মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায়। তবে আওয়ামী লীগের ফ্যাসিবাদী সরকার এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য নানামুখী লবিং এবং তদবির করছে। এই লবিং তদবির কাজে আসছে না। এদিকে র্যাবের ওপর নিষেধাজ্ঞা আসার পর দেশে বিচার বহির্ভূত হত্যা সাময়িকভাবে বন্ধ রয়েছে। যদিও পুলিশের গোয়েন্দা বিভাগগুলোর মাধ্যমে উঠিয়ে নিয়ে গুম করার অভিযোগ আছে এখনও। সম্প্রতি প্রকাশিত আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের প্রকাশিত মানবাধিকার বিষয়ক প্রকাশিত রিপোর্টে পুলিশের অব্যাহত গুমের বিষয়টি উল্লেখ করা হয়েছে। এই রিপোর্টে বিচার বিভাগের দলীয়করণ, রাজনৈতিক মামলায় বেগম খালেদা জিয়াকে কারাদণ্ড প্রদানের বিষয়টিও উল্লেখ করা হয়েছে। দু হাজার আঠারো সালের নির্বাচনে যথাযথ হয়নি বলেও স্বীকৃতি দিয়েছে আমেরিকা। রাজপথে সর্বদলীয় ঐক্য গড়ে উঠলে মাফিয়া চক্র পিছু হটবে বললেন তারেক রহমান। তারেক রহমান বলেন, আজ দেশে গার্মেন্টস শ্রমিক থেকে নোবেল লরিয়েট পর্যন্ত সকলে মানবিক মর্যাদা হারিয়ে মাফিয়া চক্রের ইচ্ছে অনিচ্ছের কাছে জিম্মি হয়ে পড়েছেন। স্বাধীনতা ও গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামের পথ ধরে এই আরেকটি বিজয়ের লক্ষ্যে মাঠে ময়দানে সকলকে ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তোলার আহ্বান জানিয়ে বলেন, রাজপথে সর্বদলীয় ঐক্য গড়ে উঠলে মাফিয়া চক্র পিছু হটতে বাধ্য হবে। দেশে নীরব দুর্ভিক্ষ চলছে উল্লেখ করে তারেক রহমান বলেন, ফ্যাসিস্ট হাসিনা, তার পরিবারের সদস্য এবং আওয়ামী দুর্নীতিবাজদের কারণে দেশে এখন নীরব দুর্ভিক্ষ পরিস্থিতি বিরাজ করছে। দেশবাসীর উদ্দেশ্যে তিনি চলমান আন্দোলন, নেতাকর্মীদের গণহারে গ্রেফতার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আর্থিক খাতে লুটপাট, জাতীয় শিক্ষা কারিকুলাম, বিচার বিভাগ, গার্মেন্টস শ্রমিকদের ওপর নির্যাতন, খুন ও শতাধিক নেতাকে গ্রেফতার প্রসঙ্গে বিস্তারিত বক্তব্য তুলে ধরেন। তারেক রহমান বলেন, রক্তক্ষয়ী একটি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লাখো প্রাণের বিনিময়ে শত্রুকে পরাজিত করে উনিশশো একাত্তর সালের এই দিনে আমরা বিজয় অর্জন করেছিলাম। বিজয়ের তিপ্পান্ন বছরে এসে আজকের নির্মম বাস্তবতা হলো, দেশ এখন ফ্যাসিবাদের কবলে। জনগণের বিজয়ের সেই গৌরব কেড়ে নেওয়া হয়েছে। মানুষের স্বাধীনতা অধিকার কেড়ে নিয়ে Bangladesh কে একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করা হয়েছে। বর্তমানে এক কঠিন সংকট কাল অতিক্রম করছে দেশ। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, মুক্তিযুদ্ধের এইসব মূল মন্ত্রের একটি বৈশিষ্ট্য এখন আর অবশিষ্ট নেই। গার্মেন্টস শ্রমিক থেকে নোবেল লরিয়েট মানবিক মর্যাদা হারিয়ে প্রতিটি মানুষই এখন মাফিয়া চক্রের ইচ্ছে অনিচ্ছের কাছে প্রায় জিম্মি হয়ে পড়েছে। দেশে এখন নাগরিকদের স্বাধীন মতামত প্রকাশ কিংবা সিদ্ধান্ত নেয়ার অধিকার নেই। নাগরিকদের ওপর সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে ফ্যাসিবাদী সরকার, অপরদিকে ফ্যাসিবাদী সরকারের ওপর অন্য কেউ সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে। স্বাধীন Bangladesh এর নাগরিকেরা এখন নিজ দেশেই যেন পরাধীন। প্রিয় দেশবাসী, বর্তমানে দেশ কোন অবস্থায় দাঁড়িয়ে এর একটি মাত্র উদাহরণ দিলেই দেশের প্রকৃত অবস্থা আরও স্পষ্ট হয়ে উঠবে। আমরা সবাই দেখেছি ছাত্র, শিক্ষক, অভিভাবকদের অন্ধকারে রেখে শিক্ষার্থীদের ওপর তথাকথিত জাতীয় শিক্ষা কারিকুলাম চাপিয়ে দেওয়া হয়েছে। এর বিরুদ্ধে শিক্ষার্থী এবং অভিভাবকদের প্রতিবাদ জানানোর সুযোগ নেই। কিছু শিক্ষার্থী এবং অভিভাবকগণ প্রতিবাদ জানানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তাদের ওপর হামলা মামলা হয়েছে। অনেক শিক্ষক অভিভাবককে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে। দেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ চাপিয়ে দেয়া শিক্ষা কারিকুলামের ব্যাপারে নিজেদের মতামত প্রকাশ করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত তেরো ডিসেম্বর একটি আলোচনা সভার আয়োজন করেছিলেন। উদ্বেগের বিষয় হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে জাতীয় কারিকুলাম নিয়ে আলোচনা করতে দেয়নি। শিক্ষা কারিকুলাম নিয়ে শিক্ষাবিদদের আলোচনায় ফ্যাসিস্ট হাসিনার এত ভয় কেন? সন্দেহটা এখানেই। প্রিয় দেশবাসী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণই যদি আলোচনার সুযোগ না পান, তাহলে জাতীয় শিক্ষা কারিকুলাম নিয়ে কারা আলোচনা করবেন? কম টাকায় চা সিঙ্গারার যোগান দেয়াই কি দেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ের কাজ? অবাধ নকলের সুযোগ কিংবা অটোপাস দিয়ে ফ্যাসিস্ট হাসিনা ইতোমধ্যেই দেশের শিক্ষা ব্যবস্থা এবং একটি প্রজন্মের সর্বনাশ করেছে। জনমনে প্রশ্ন উঠেছে, এবার কি তাহলে দেশকে তাবেদার রাষ্ট্র বানিয়ে রাখার সুদূর প্রসারী ষড়যন্ত্রের অংশ হিসেবে একটি মেরুদণ্ডহীন প্রজন্ম তৈরি করতেই বিতর্কিত এই জাতীয় শিক্ষা কারিকুলাম চাপিয়ে দেওয়া হয়েছে? প্রিয় দেশবাসী, ফ্যাসিবাদের কবলে পড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতোই এভাবে দেশের প্রতিটি স্বায়ত্তশাসিত, বিধিবদ্ধ এবং সাংবিধানিক প্রতিষ্ঠান নিজেদের স্বাধীনতা, স্বকীয়তা বিসর্জন দিতে বাধ্য হয়েছে। দেশের বিচার বিভাগেও ফ্যাসিবাদ ভর করেছে। গণতন্ত্রকামী জনগণকে কারাগারে পাঠাতে ফ্যাসিবাদের দোসর বিচারকরা এখন রাতের বেলায় পর্যন্ত আদালত বসিয়ে কারাদণ্ড দিচ্ছে।
ফ্যাসিবাদের দোসর কতিপয় বিচারকের অবিচার থেকে মৃত মানুষের পর্যন্ত রেহাই মিলছে না। এত করিত কর্মা বিচারক, অথচ যুগ পার হয়ে গেলেও সাগর রুনি হত্যার বিচার নেই। আট থেকে নয় বছর পেরিয়ে গেলেও bangladesh ব্যাংকের ফরেন রিজার্ভ থেকে আটশো দশ কোটি টাকা লোপাটের তদন্ত নেই। আমি পরিষ্কারভাবে বলতে চাই, ফ্যাসিস্ট হাসিনাকে খুশি করতে দিনে রাতে আদালত বসিয়ে যারা গণতন্ত্রকামী জনগণের বিরুদ্ধে আইনের নামে বেআইনি কর্মকাণ্ডে লিপ্ত, তাদেরকেও একদিন অবশ্যই আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। প্রিয় দেশবাসী, ফ্যাসিস্ট হাসিনা তার পরিবারের সদস্য এবং আওয়ামী দুর্নীতিবাজদের কারণে দেশে এখন নীরব দুর্ভিক্ষ পরিস্থিতির বিরাজ করছে। চাল, ডাল, আলু, তেল, লবণ, চিনি, পেঁয়াজ প্রতিটি নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম জনগণের ক্রয় ক্ষমতার বাইরে। দেশের প্রতিটি কৃষক, শ্রমিক, দিনমজুর, স্বল্প আয়ের মানুষের দিন কাটছে অর্ধাহারে, অনাহারে। এমনকি মধ্যবিত্ত পরিবারগুলো জীবন পরিচালনায় হিমশিম খাচ্ছে। অথচ আওয়ামী দুর্নীতিবাজদের উল্লাস নৃত্যের আড়ালে হারিয়ে যাচ্ছে অসহায় মানুষের আর্তনাদ। প্রিয় দেশবাসী, আপনারা সাম্প্রতিক সময়ে দেখেছেন দুর্মূল্যের বাজারে পরিবার পরিজন নিয়ে একটু ভালোভাবে খেয়ে পরে বেঁচে থাকার আশায় গার্মেন্টস শ্রমিকরা রাজপথে নেমেছিল। অথচ মাফিয়া সরকারের সন্ত্রাসী বাহিনী কয়েকজন গার্মেন্টস শ্রমিককে নির্মমভাবে হত্যা করেছে। শ্রমিকদের বিরুদ্ধে তেতাল্লিশটি মামলা দিয়ে কমপক্ষে বিশ হাজার শ্রমিককে আসামি করা হয়েছে। এসব মামলায় বিভিন্ন পর্যায়ের কমপক্ষে একশো পনেরো জন শ্রমিক নেতাকে কারাবন্দী করে রাখা হয়েছে। প্রিয় দেশবাসী, পঁচাত্তর সালের সাত নভেম্বরের পরাজিত অপশক্তি মহাজোটের নামে একজোট হয়ে রাষ্ট্র ক্ষমতা দখলের পর ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের সকল পথ রুদ্ধ করে দিয়েছে। জন ম্যান্ডেট ছাড়াই ক্ষমতা দখল করে রাখতে ফ্যাসিস্ট হাসিনা দু হাজার চোদ্দ সালে করেছিল বিনা ভোটের নির্বাচন, দু হাজার আঠারো সালে নিশিরাতের নির্বাচন, আর এবার দু হাজার চব্বিশ সালে ডামি নির্বাচন অনুষ্ঠানে ষড়যন্ত্র চলছে। কথিত এই ডামি নির্বাচনের জন্য তৈরি করা হয়েছে ডামি প্রার্থী, ডামি রাজনৈতিক দল। প্রিয় দেশবাসী, চিহ্নিত ভোট ডাকাত হাসিনার অবৈধ ক্ষমতার খায়েশ পূরণ করতে মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন ডামি ক্যান্ডিডেটদের নিয়ে নানা রকম তৎপরতা দেখালেও বাস্তবতা হচ্ছে ফ্যাসিবাদের বর্তমান আস্তানা গণভবনে বানরের পিঠা ভাগের মতো কথিত ডামি নির্বাচনে ডামি এমপি বানানোর জন্য আসন ভাগাভাগি চলছে। ফ্যাসিবাদের দোসর কতিপয় রাজনৈতিক দলের নেতারা নিজেদের আত্মসম্মান বিসর্জন দিয়ে ডামি এমপি হওয়ার লোভে নির্লজ্জভাবে ফ্যাসিস্ট হাসিনার কাছে নিজেদের সমর্পণ করেছে। আপনারা সাম্প্রতিক সময়ে দেখেছেন, দুর্মূল্যের বাজারে পরিবার পরিজন নিয়ে একটু ভালোভাবে খেয়ে পরে বেঁচে থাকার আশায় গার্মেন্টস শ্রমিকরা রাজপথে নেমেছিল। অথচ মাফিয়া সরকারের সন্ত্রাসী বাহিনী কয়েকজন গার্মেন্টস শ্রমিককে নির্মমভাবে হত্যা করেছে।
এসব মামলায় বিভিন্ন পর্যায়ের কমপক্ষে একশো পনেরো জন শ্রমিক নেতাকে কারাবন্দী করে রাখা হয়েছে। প্রিয় দেশবাসী, এমপি হওয়ার জন্য যারা ফ্যাসিস্ট হাসিনার কাছে নির্লজ্জ আত্মসমর্পণ করছেন, এদের মধ্যে অভিজ্ঞ কিংবা পোড় খাওয়া এমন কিছু রাজনৈতিক নেতা রয়েছেন যাদের রাজনৈতিক জীবনের বয়স bangladesh এর বয়সের চেয়েও বেশি। আমি বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ফ্যাসিবাদের দোসর এইসব রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই, নিজেদের দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারের প্রতি অমর্যাদা করবেন না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।